আসসালামু আলাইকুম ভাই, কি স্টুডেন্ট?
জি।
কোথায় যাবেন? সামনে কোথায় নামবেন?
এই অতীশ দীপঙ্কর
আসেন, নামাই দিই আমি। উঠেন, সমস্যা নাই, উঠেন উঠেন। সোজা যেয়ে ডানে। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। বিসমিল্লাহ।
Thank you ভাই।
জি ভাই, আল্লাহ হাফেজ। নাম কি ভাই আপনার?
আমার নাম হচ্ছে মিথুন মিনাস।
মিথুন মিনাজ। আপনি কি এখানে কি ক্লাস?
হ্যাঁ হ্যাঁ, এখানেই পড়ালেখা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক ভালো হলো, আরেকজন স্টুডেন্টকে হেল্প করতে পারলাম।
দীপঙ্কর ইউনিভার্সিটি।
তো আমি এইভাবে চেষ্টা করতেছি মানুষকে সহযোগিতা করার আর কি। তো আপনিও চেষ্টা করবেন মানুষের পাশে থাকার।
জি ভাই, ভালো লাগে। অবশ্যই।
ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
ওকে, জি ওয়ালাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।